এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, এক টুকরো পেঁয়াজ, একটা ডিম এবং একটা লঙ্কা। রাজুদার স্পেশাল পকেট পরোটা। তো এটা এখন বর্তমানে আমরা খুবই শুনছি এবং বেসিক্যালি আমি যখনই ফেসবুক খুলছি তখনই কিন্তু এই পার্টিকুলার ভিডিওগুলো আমি কেন এক্স্যাক্টলি বলবো, প্রচুর মিমস, প্রচুর কমেডি ভিডিও কিন্তু বর্তমানে প্রচুর কিন্তু তৈরি হচ্ছে। তো এইগুলো যে কমেডি ভিডিও তৈরি হচ্ছে, এত মিমস যে তৈরি হচ্ছে, এইগুলো কি আদৌ গ্রহণযোগ্য? এইগুলো কি আদৌ একদম সঠিক একটা বিষয়? একটা মানুষ রাত্রি 3টে 3:30-র সময় থেকে উঠে ট্রাভেল করে পরোটা বানিয়ে, তরকারি বানিয়ে রাত্রি 3টে 3:30-র সময় এসে কলকাতায় আসে এবং সেখানে সারাটা দিন বিক্রি করে পরোটা, তরকারি, যাই যাই বিক্রি করুক না কেন, সেই পার্টিকুলার যে বিষয়টা, এইটাকে নিয়ে কিছু সাধারণ মানুষ খিল্লি করছে, কমেডি ভিডিওস তৈরি করছে, এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে মজা করছে এবং প্রচুর মিলিয়ন মিলিয়ন কিন্তু ভিউজ তাদের ভিডিওতে এবং প্রচুর মানুষ এটাকে শেয়ারও করছে। বিষয়টা হচ্ছে কি এইটা, এই যে বিষয়টা ঘটছে এটা কি আদৌ সঠিক? এই যে বিষয়টা ঘটছে রাজুদার পকেট পরোটাকে নিয়ে এবং তার যে কাজটা, তিনি যে কাজটা করছেন সেই বিষয়টাকে যেভাবে খিল্লির পাত্র বানিয়ে অসম্মান করা হচ্ছে, এটা কি আদৌ সঠিক কাজ হচ্ছে বলে তোমাদের মনে হয়? একটা মানুষ যাই কাজ করুক না কেন, সে পরিশ্রম করে সারাটা দিন খেটে সাধারণ মানুষকে খাইয়ে দুটো পয়সা উপার্জন করছে। এখানে ভুলটা কোথায়? বা এই যে তার যে এই যে পেশাটা, সে যে এই যে কাজটা করছে, সেই পেশাকে নিয়ে, কারোর কাজকে নিয়ে খিল্লি করা, কমেডি ভিডিও তৈরি করা, এগুলো কতটা যুক্তিযুক্ত বলে তোমাদের মনে হয়?
এটা আমি একদমই সঠিক চোখে বা সঠিকভাবে কিন্তু দেখছি না বা গ্রহণ করছি না। এই পার্টিকুলার বিষয়টার তীব্র প্রতিবাদ আমি কিন্তু করছি। আমি দেখছি অনেক ফেসবুক পেজ, অনেক ফুড ভ্লগাররা তাকে বিরক্ত করছে, তাকে কন্টিনিউয়াসলি ভিডিও করতে গিয়ে তাকে ডিস্টার্ব করছে। এই বিষয়গুলো সত্যি বলতে গ্রহণযোগ্য নয়। সে মানুষটা বিরক্তি বোধ করছে, কিন্তু তা সত্ত্বেও তারা ভিডিও করা কিন্তু ছাড়ছে না, তাকে ব্যবসা করতে দিচ্ছে না। এইগুলো ছ্যাবলামি, এগুলো নোংরামি, এগুলো অসভ্যতামি ছাড়া আর কি হতে পারে বন্ধুরা? তোমরাই কমেন্ট করে জানাও। আমি এই সমস্ত টপিকস নিয়ে কিন্তু ভিডিওস তৈরি করি না, আজকে করতে বাধ্য হচ্ছি এই একমাত্র কারণে। এই রকম অপব্যবহার, খিল্লি, নোংরামি, এই সমস্ত কারণের জন্যই আমি আজকের এই ভিডিওটাকে তৈরি করতে বাধ্য হলাম। তোমাদের কি মনে হয়, এই বিষয়গুলো কি ঠিক হচ্ছে? আমি তো এটা তীব্র প্রতিবাদ করছি। তোমাদের মতামত অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।